হাই ফ্রেন্ডস, আমরা আজকে চলে এসেছি Kharagpur এর একটা কালী মন্দিরের নাম হিড়িম্বেশ্বরী মন্দির। সেই মন্দিরে আজকে আমরা পুজো দেব এবং পুরো ব্লগটা দেখার জন্য আমার ভিডিওটার সাথে থাকুন এবং মন্দিরটা ভালো করে দেখুন। দেখুন পাশেই একটা রয়েছে হনুমানজির মন্দির আর একটা ছোট্ট শিব মন্দিরও। আপনারা মন্দিরের গঠনশৈলীটা দেখুন ভালো করে, প্রায় অনেকটাই দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে এটা তৈরি। মন্দিরটা Kharagpur এর বহু প্রাচীন একটা kali mondir, নাম দেওয়া হয়েছে হিড়িম্বেশ্বরী kali mondir। দেবী মূর্তিটিকে আপনারা এবার একটু ভালো করে লক্ষ্য করুন, মনে হচ্ছে দক্ষিণেশ্বরের স্বয়ং মা ভবতারিণী এখানে বিরাজ করছেন। ঠাকুরের সামনে ছোট্ট ছোট্ট অনেক রকমের নারায়ণ শিলা আছে। এছাড়াও ঠাকুরের আশেপাশে অনেক রকমের অন্য ঠাকুরের মূর্তিও রয়েছে। ঠিক লক্ষ্য করে দেখুন, মন্দিরে ঢুকতে একদম বাঁ পাশেই একটা হনুমানজির মন্দির রয়েছে। মন্দিরটাকে একদম কাছ থেকে গিয়ে দেখাচ্ছি এবং ভেতরে মূর্তিটা কীরকম সেটা খুব ক্লোজে দেখানোর চেষ্টা করছি। দেখুন, মন্দির চত্বরের এক কোণে একটা বেল গাছ রয়েছে, সেই বেল গাছের নিচে একটা শিলামূর্তি, এটা মা ষষ্ঠীর প্রতীক। ওই শিলামূর্তির পাশেই রয়েছে একটা ছোট্ট শিব মন্দির, নাম দেওয়া হয়েছে বাবা মুক্তেশ্বরের মন্দির। মন্দিরের গ্রিলটার ডিজাইন একবার লক্ষ্য করুন, সত্যি খুব সুন্দর। করজোড়ে দণ্ডায়মান দুটি নারী মূর্তি এখানে গ্রিলের ডিজাইনে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। ভেতরে দেখুন ছোট্ট একটা শিবলিঙ্গ। বেশ অনেকক্ষণ আগেই অনেক পুজো টুজো হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে প্রচুর ফুল টুল পড়ে আছে। পাশে দু একটা দুর্গা কালীর পিকচারও রয়েছে।
দেখুন নিত্য পুজোর সামগ্রী সমস্ত কিছু রেডি আছে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের পুরোহিত মশাই এসে পড়বেন। পুরোহিত মশাই আসার আগে আমি ধূপ, মোমবাতি এগুলো ভালো করে জেলে সব জায়গায় রেডি করে রাখছি। দেবী মূর্তির গায়ে যে অলংকারগুলো আপনারা দেখছেন সেগুলো প্রত্যেকটাই সোনার, এবং যে হারগুলো দেখছেন সাদা সাদা সব মুক্তোর হার। একটা সুন্দর লাল টুকটুকে বেনারসিও পরানো হয়েছে মাকে। সব কিছু মিলিয়ে এক প্রচণ্ড প্রসন্নতা বিরাজ করছে দেবী মূর্তির মধ্যে। মন্দিরের গর্ভগৃহে বসে থাকলে এক আলাদা প্রশান্তি বিরাজ করে মনের মধ্যে, মনে হয় জগতের সমস্ত চিন্তা দূরে চলে গেছে। হনুমানজির মন্দিরটা এখন আমরা গিয়ে একটা মোমবাতি জ্বালাচ্ছি। এখানে ভেতরে কিছু জ্বালানোর সিস্টেম নেই, মোমবাতি ধূপ যে যা জ্বালবেন সমস্ত বাইরে। শুধু মা কালীর কাছে নয়, ওই চত্বরে যে ছোট্ট শিব মন্দিরটা এবং যে ষষ্ঠীতলা, সেখানে গিয়েও পুজো করে এলাম। মন্দিরের চূড়াটা দেখুন, পুরোটাই যেন বেলগাছের ছাওয়ায় ঢাকা। পুরোহিত মশাই চলে এসেছেন এবং পুজো শুরু হয়ে গেছে। তিনি পুজোর জন্য রকমের চন্দন বেটে রেডি করলেন, আর ফুল টুল রেডি করা আছে, ফল টল কেটে নিলেন। আর আমরাও আমাদের পুজোর জন্য যা যা নিয়ে গেছিলাম সেগুলো ঝুড়িতে করে সেখানে নামিয়ে দিলাম। এরপরে আর তিনি এক এক করে প্রত্যেকটা নারায়ণ শিলাকে নামিয়ে সেগুলোকে গায়ে জল ঢেলে ভালো করে পরিষ্কার করে সেগুলোকে স্নান করাচ্ছেন। দেখুন, শাঁকে করে জল ঢালা হলো, তারপরে আস্তে আস্তে কোষাকুষি দিয়ে জল ঢালা হলো। এরপরে একটা লাল কাপড় দিয়ে ভালো করে শিলামূর্তিটাকে মুছে নেওয়া হলো। এরপরে তুলসী পাতা লাগিয়ে দেওয়া হলো। চন্দন তুলসী পাতা সব দিয়ে সেগুলোকে আবার সাজিয়ে যে যার স্থানে স্থানে আবার বসিয়ে দেওয়া হলো। নারায়ণ স্নান করানোর পদ্ধতিটা বেশ সুন্দর, তাই না? বেশ ভালোই লাগছিল দেখতে। পর তিনি দেবী মূর্তির চোখ মুখ ভালো করে জল দিয়ে মুছে দিলেন। এরপর এক এক করে ফুল সাজিয়ে দিলেন। প্রত্যেক বছর অক্ষয় তৃতীয়ার দিন এই মন্দিরের বাৎসরিক পূজা হয়। সেই উপলক্ষে একটি বিরাট মেলাও বসে এই মন্দির চত্বরের কাছাকাছি একটা মাঠে। ছোটবেলা থেকেই সেই জন্য আমরা এই দিনটার জন্য খুব অপেক্ষা করে থাকতাম, কারণ সেই মেলা দেখা, সেই মেলায় ঘোরার একটা প্রচণ্ড আনন্দ ছিল ছোটোর থেকেই। মন্দিরে পুজো দিতে আসা আমাদের একদম ছোট্টবেলার থেকেই হয়ে আসছে। আমাদের জন্মদিন বা বাড়িতে অন্যান্য যে কোনো বিশেষ দিনে দিনেই এই মন্দিরেই আমরা আসতাম পুজো দিতে। তৃতীয় দিন ছাড়াও আরও বিশেষ বিশেষ কিছু দিন, যেমন কালী পুজো, দীপাবলির দিন, তাছাড়াও ছাড়াও বিপত্তারিণী পুজো দিন, আরও অন্যান্য কিছু বিশেষ দিনে এখানে বেশ ভক্তের সমাগম হয়। মন্দিরটি আপনারা যদি কেউ আসতে চান তাহলে Kharagpur মেদিনীপুরের ওটি রোড ধরে আপনারা কমলাকুমুর স্টপেজে নামবেন এবং সেখান থেকে প্রায় এক কিলোমিটারের মধ্যেই এই মন্দির।